এবার যদি বাংলাদেশের উলামায়ে কেরাম, বাংলাদেশের মুরব্বিয়ানে আজম ব্রাককে লাল কার্ড দেখানোর জন্য প্রস্তুত হন, ব্রাকের সাথে আমাদের খেলার ঘোষণা দেন, ব্রাককে এই দেশ থেকে বিদায় করার জন্য তাওহীদি জনতা প্রস্তুত আছেন না নাই? সুতরাং ব্রাককে বয়কট করার জন্য, ব্রাকের লাল বাতি জ্বালানোর জন্য আমরা প্রস্তুত আছি। এবার ব্রাকের লাল বাতি জ্বালানোর জন্য এক নম্বর যেটা করতে হবে, ব্রাক যদি প্রাতিষ্ঠানিক মাফ না চায় তাহলে ব্রাকের সবচেয়ে বড় প্রতিষ্ঠান বাংলাদেশে আমাদের কোটি কোটি বিলিয়ন বিলিয়ন টাকা নিয়ে যাচ্ছে বিকাশের মাধ্যমে। আমরা সারা দেশে আওয়াজ উঠিয়েছি, সারা দেশে আমরা ক্যাম্পেইন করছি, সারা বাংলাদেশের সব জায়গায় আমরা এই আওয়াজ ছড়িয়ে দিয়েছি। আজ থেকে ব্রাক আনুষ্ঠানিক ক্ষমা প্রার্থনা করার আগ পর্যন্ত, ব্রাক যতক্ষণ পর্যন্ত এই ষড়যন্ত্র থেকে ফিরে না আসবে ততক্ষণ পর্যন্ত বিকাশ ব্যবহার করব। আমেরিকার এক এমপি সাহেব বলেছিলেন বাংলাদেশের ট্রান্সজেন্ডারকে প্রমোট করার জন্য তারা বিলিয়ন ডলার ইনভেস্ট করেছে। তো বিলিয়ন ডলার কারা, কাদের পেটে টাকাগুলো এসেছিল এতদিন আমরা জানতে পারি নাই, এখন আমরা জানতে পেরেছি। যুবক ভাইদেরকে আপনার আমি বলে যাই, এই কথাই শেষ কথা। আমাদের ভারত উপমহাদেশে একটা কোম্পানি আসছিল ইংরেজ থেকে, ব্রিটিশ থেকে, পর্তুগাল থেকে ব্যবসা করার জন্য, যে কোম্পানির নাম ছিল ইস্ট ইন্ডিয়া কোম্পানি। তা ইস্ট ইন্ডিয়া কোম্পানি এসেছিল ব্যবসার নামে, ব্যবসার নামে এসে আমাদের স্বাধীনতা হরণ করে নিয়ে গিয়েছিল। আর বর্তমানে আমাদের বাংলাদেশে একটা এনজিও আছে, এনজিও, এই এনজিওর নাম হলো ব্রাক। বলেন এই এনজিওর নাম, ওরে আল্লাহ, এই নাম মুখে নিতে শরম লাগেন নাকি তা? বলেন এই এনজিওর নাম, আর আসতে বলেন। এই ব্রাক আমেরিকার টাকা খেয়ে, এই ব্রাক আমেরিকার টাকা খেয়ে আমাদের ট্রান্সজেন্ডার এই আমাদের দেশে প্রমোট করার জন্য ব্রাক আমেরিকার টাকা খেয়েছে। এবং এটা নিয়ে আমরা যখন শিক্ষা সিলেবাস নিয়ে সরকারের উচ্চ পর্যায়ের কয়েকজনের সাথে আমরা বৈঠক করেছিলাম, ওনারাও বলেছেন যে এগুলা যোগ করেছে এনজিওরা। আমি আপনাদের কাছে জানতে চাই, আমাদের বাপদাদারা যেমন ইস্ট ইন্ডিয়া কোম্পানির পিটাইয়া বিদায় করেছিলেন, আমাদের এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব ইসলাম নিয়ে যদি ব্রাক ষড়যন্ত্র করে, সেই ব্রাককে লাল কার্ড দেখানোর জন্য জকিগঞ্জের মুসলমান প্রস্তুত আছেন না নাই? আপনারা কি জানেন উনিশশো একাত্তরে সবার আগে কানাইঘাট জকিগঞ্জ স্বাধীন হয়েছিল? জানেননি? জানেননি এই কথা? উনিশশো একাত্তরে সবার আগে স্বাধীন আমরা হয়েছিলাম ইনশাআল্লাহ। এবার যদি বাংলাদেশের উলামায়ে কেরাম, বাংলাদেশের মুরব্বিয়ানে আজম ব্রাককে লাল কার্ড দেখানোর জন্য প্রস্তুত হন, ব্রাকের সাথে আমাদের খেলার ঘোষণা দেন, ব্রাককে এই দেশ থেকে বিদায় করার জন্য তাওহীদি জনতা প্রস্তুত আছেন না নাই? সুতরাং ব্রাককে বয়কট করার জন্য, ব্রাকের লাল বাতি জ্বালানোর জন্য আমরা প্রস্তুত আছি। এবার ব্রাকের লাল বাতি জ্বালানোর জন্য এক নম্বর যেটা করতে হবে, ব্রাক যদি প্রাতিষ্ঠানিক মাফ না চায় তাহলে ব্রাকের সবচেয়ে বড় প্রতিষ্ঠান বাংলাদেশে আমাদের কোটি কোটি বিলিয়ন বিলিয়ন টাকা নিয়ে যাচ্ছে বিকাশের মাধ্যমে। আমরা সারা দেশে আওয়াজ উঠিয়েছি, সারা দেশে আমরা ক্যাম্পেইন করছি, সারা বাংলাদেশের সব জায়গায় আমরা এই আওয়াজ ছড়িয়ে দিয়েছি। আজ থেকে ব্রাক আনুষ্ঠানিক ক্ষমা প্রার্থনা করার আগ পর্যন্ত, ব্রাক যতক্ষণ পর্যন্ত এই ষড়যন্ত্র থেকে ফিরে না আসবে ততক্ষণ পর্যন্ত বিকাশ ব্যবহার করব। আর এখান মাত্রা নাই, দেখছেন আমরা ওয়াজ হলে সব আবেগে। আজ থেকে ব্রাকের বিকাশ ব্যবহার করব, হাত তুলে বলেন, ব্রাকের বিকাশ ব্যবহার করব। আপনারা যদি সারা দেশের তাওহীদি জনতা যদি এক মাস, মাত্র এক মাস বিকাশ বয়কট করে, বিকাশের লাল কার্ড বেজে যাবে। আর আরেকটা জিনিস বলে আমি শেষ করি, ব্রাকের আরেকটা কোম্পানি আছে, এটার নাম হলো আড়ং। আপনি সিলেট গেলে দেখবেন, জকিগঞ্জ আছে কিনা আমি জানি না, আড়ঙ্গের শোরুমে দেখবেন দামি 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 জামা বিক্রি করে, পাঞ্জাবি বিক্রি করে। যুবক ভাইদেরকে আমি একটা সিস্টেম শিখিয়ে যাই, গিয়ে আপনারা দশটা বিশটা পাঞ্জাবি একসাথে কিনবেন, বিল করবে যে কত টাকা বিল হয়েছে, বলবে বিল হয়েছে বিশ হাজার টাকা। আপনি তাকে কি করবেন, একটা ছেঁড়া পাঁচশো টাকার নোট দিবেন, একটা এক হাজার টাকার নোট দিবেন। এক হাজার টাকার নোট দিয়ে বলবেন যে তোমরা আমাদের বাচ্চাদেরকে শেখাচ্ছ, শরীফ যদি মনে মনে শরীফা ভাবে শরীফা হয়ে যায়, তোমাদেরকে এক হাজার টাকা দিলাম, ওই এক হাজার টাকাকে মনে মনে দশ হাজার টাকা ভাবে ফেলুন। তাহলে এক হাজার টাকা মনে মনে কখনো দশ হাজার টাকা হতে পারে? দশ হাজার টাকা মনে মনে কখনো বিশ হাজার টাকা হতে পারে? ঠিক তেমনি ভাবে পুরুষ মনে মনে মহিলা হতে পারে না, মহিলা মনে মনে পুরুষ হতে পারে না। আমরা সুস্পষ্ট ভাষায় বলে এই শিক্ষা সিলেবাস এই দেশে নিষিদ্ধ করতে হবে। যদি নিষিদ্ধ না করেন, যারা চালু করতে চাইবে বাংলাদেশের মানুষ তাদেরকে নিষিদ্ধ করে দেবে ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন যে কথাগুলো বললাম আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন। আমিন। ইন আসাবতু ফামিনাল্লাহ ওয়া ইন আখতাতু ফামিন্নি ওয়া মিনাশ শাইতান। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।